কুবের ছিলেন ধন ও সম্পদের দেবতা এবং তিনি নিজেকে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিলেন। শিবের ভক্ত কুবের নিজের বিকৃত দর্শন শরীর লুকিয়ে রাখতে সারা গায়ে অনেক গয়না পরে থাকতেন। শিব যাতে গয়নাগাটি পরেন তার জন্য বারবার মহাদেবের কাছে আবেদন করতে থাকতেন তিনি। শিব তাকে বলেন যে তার একমাত্র প্রসাধন ছাই, অন্য কোনো কিছু তার প্রয়োজন নেই। তবু কুবের বারবার এক কথা বলায় মহাদেব তাকে বলেন, তুমি যদি সত্যি আমার জন্য কিছু করতে চাও তাহলে আমার পুত্র গণেশকে তোমার বাড়ি নিয়ে গিয়ে পেট ভরে খাওয়াও। খাওয়ার কথা শুনেই তো গণেশ এক পায়ে খাড়া। তাই তিনি শিব ও পার্বতী সহ অন্যান্য দেবতাদের একটি বিশাল ভোজসভায় নিমন্ত্রণ করেন। গণেশও এই ভোজে উপস্থিত ছিলেন, কিন্তু নিমন্ত্রণের পেছনের ঘটনাটি ছিল কুবেরের অহংকার এবং অন্যদের উপর তার শ্রেষ্ঠত্ব জাহির করার একটি প্রচেষ্টা। তিনি শিব ও পার্বতীকে তার ঐশ্বর্য ও প্রাচুর্য দেখাতে চেয়েছিলেন। তারপর কুবের তখন গণেশকে নিজের বিশাল প্রাসাদে নিমন্ত্রণ করে নিয়ে যান। সেখানে গণেশের খাওয়া কিছুতেই শেষ হতে চায় না। গণেশের খাওয়ার বহর দেখে কুবের বলেন যে এরপর আরো খেলে তার শরীর খারাপ হয়ে যেতে পারে। কিন্তু গণেশ তাকে জানিয়ে দেন যে তার কোনো অসুবিধে হবে না, আরো খাবার নিয়ে আসতে বলেন। এইভাবে খেতে খেতে কুবেরের সমস্ত খাদ্য ফুরিয়ে গেল, এমনকি সমস্ত সম্পদ নিঃশেষ হয়ে গেল। তবু গণেশের উদরপূর্তি হল না। তখনও গণেশ ক্ষীর আর লাড্ডু খেতে চান। শেষে কুবের নিজের ভুল বুঝতে পেরে গণেশের পায়ে লুটিয়ে পড়েন। তিনি বলেন যে অর্থের মোহে তিনি খোদ মহাদেবের কাছে দর্প দেখিয়ে ফেলেছেন, তার যা আছে সবই যে মহাদেবের দান তা তিনি ভুলে গিয়েছিলেন। তখন গণেশ মুচকি হেসে মিষ্টান্ন না খেয়েই চলে আসেন। এই ঘটনার মাধ্যমে গণেশ কুবেরকে শিক্ষা দেন যে সম্পদ ও ঐশ্বর্য সবকিছু নয়, বিনয় ও নম্রতা থাকাও উচিত।